নেই। তাহলে তোরা কেন এমনি ভাবে পুরুলিয়ার সংস্কৃতিটাকে তোরা ডুবাতে খুঁজিস আর নষ্ট করতে খুঁজিস তোরা বন্য? ভাইয়ারা, পেনজামা যদি ছিঁড়ে যায় তাহলে টিপার জন্য লাগে সুই আর সুতা। বা ভাই, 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 বল না, হালকা হালকা। চিপি, আকড়া আকড়ি, ঘলটা ঘলটি। তো পুরুলিয়ার গানে কি এইসব গিলা কি জরুরি আছে?
বাড়ে, হুইস্কি আর কিংফিশারে যৌবন বাড়ে। কি লাগে রে, কি লাগে রে, দিল শেখালে হামকে দমে নাচতে মন করে। কি লাগে রে, কি লাগে রে, দিল শেখালে হামকে দমে নাচতে মন করে।
তো জয় শ্রী মহাকাল বড় ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে একটা সেই লেভেলের রোস্ট ভিডিও নিয়ে এসেছি, যেটা আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে কাকে রোস্টটা হবে। তো পুরুলিয়ার মানে কিছুগুলা গান করার চক্করে এমন এমন ভাবে শুটিং করছে আর এমন এমন গানা মানে গান বের করছে ভাইয়ারা, দেখে কিন্তু কারো সহ্য হবে না। তো চলো, শর্ট গান বটে, তো ওগুলাকে দেখাই, কিছুগুলা রোস্ট করবো। তো তোমরা চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তোর পিরিতের জালে আমি গেলি রে ফাঁসে, তোর কথা মনে হলে ঘুম নাই আসে।
মানে তোরা পুরুলিয়ার গানে ভিডিও করছো, ঠিক আছে, তো পুরুলিয়ার সংস্কৃতিটাকে তোরা বাঁচায় রাখবে না ডুবাই দিবে, তোমরা সেইটা বলো। মানে ব্যাপার যে ভিডিও করছো, গান করছো, তো গানের রকম মাত্রার ভাবে ভিডিওটা করো। উল্টে উল্টে পেশেন্টের সঙ্গে বাবুটা সটাই নিয়ে মানে ভিডিও করলে কি দমে ভিউজ পায় আর দমে লোকে পছন্দ করে নাকি? গোটা পুরুলিয়াটা ঘসড়া মোড়ের পরিষ্কার গল্প বলে দিছি। তো চলো বন্ধুরা, ইয়ার জন্য স্পেশাল করে একটা শায়রি আছে, তো তোমরা শায়রিটা শোনো। কি ভাইয়ারা, আমরা যেখানে ভিডিও বানাতে এসেছি ওইখানে আছে অনেক ঘাস আর পোকা হয়ে গেছে ধানে। কি ভাইয়ারা, আমরা যেখানে ভিডিও বানাতে এসেছিলি ওইখানে আছে অনেক ঘাস আর পোকা হয়ে গেছে ধানে। আর তোরাকে যদি সামনে পাচ্ছি না তো তোদের মুতে দিতি কানে। মানে বন্ধুরা, ইয়াদের রকম তো পুরুলিয়া জেলাটায় প্রচুর লোকে গান করছে, ভিডিও করছে, কিন্তু ইয়াদের মতন তো আর সোটাসুটি হয়ে কেউ গান করে নাই, আর এমনি ভাবে তো আর কেউ ভিডিও বানায় নাই। তাহলে তোরা কেন এমনি ভাবে পুরুলিয়ার সংস্কৃতিটাকে তোরা ডুবাতে খুঁজিস আর নষ্ট করতে খুঁজিস তোরা বন্য? আর তোরা বলবি যে তোরা রোস্ট করছো ওরা, তো কেন না তোরাকে রোস্ট করবো? তোরাকে যদি না রোস্ট করি, তোর ভালো ভালো ওরা মানে সিঙ্গারকে রোস্ট করবো নাকি গায়ককে রোস্ট করবো? ওরা অ্যাক্টিং করছে ওরাকে রোস্ট করবো? ভোঁসড়িওয়ালা রাঁড়ার। তো তোমরা আরেকটু ক্লিপটা দেখো, তারপর ইয়াকে সেই লেভেলের আর একটা শায়রি দেওয়া হবে, তো তোমরা ক্লিপটা দেখো ওরা। বাহ হাড়ার, বিরাট তো তুই সুপারম্যানের রকম এরকম উড়িয়ে দিলি। তখন কি লোকে ভালোবাসে বলে বালবীর, আর এমন তোর ভকি মারবো না ওরা, দাঁড়ান যাবে তো সির এড়ার। তো বন্ধুরা, আরেকটু ক্লিপটা দেখো, তারপর ইয়াকে সেই লেভেলের আরো দিব ওরার। তো চলো দেখো ওরার।
আছে যে আশা, ভালোবাসি রে খাসা, তোর সঙ্গে প্রেম।
কি ভোঁসড়িবালিরা, তোরা নিড়ে ঘলটে ভিডিও বানাচ্ছ, আরো বানাচ্ছ তোরা তাড়িয়ে। কি ভোঁসড়িবালিরা, তোরা নিড়ে ঘলটে ভিডিও বানাচ্ছ আর আরো বানাচ্ছ তোরা তাড়িয়ে। আর তোদেরকে যদি সামনে পাথি না, তোদের ভকি গিলা দিতি ধরে ফাড়িয়ে এনে।
মানে তোরা একটু ধারণা করো আড়ে, তোরা যে এরকম ভাবে ভিডিও বানাচ্ছ, চিপা চিপি, আকড়া আকড়ি, ঘলটা ঘলটি, তো পুরুলিয়ার গানে কি এইসব গিলা কি জরুরি আছে? তোদের ভাগ্য ভালো যে বড় ভাই এখন ভিডিও কিছুদিন অফ আছে, ওর বানা অফ আছে ভিডিও। না তোদেরকে বুঝতে পারছিস কি করবে? ঘষড়ায় পেঁচু মেচু ছালিয়ে দিবে কেন, পরিষ্কার গল্প বলে দিচ্ছি, শুধরে যা আড়ে, নাই তো ভিডিও এবার ভালো রকম আসবে কুয়ার। আমার বুঝতে পারছি হালকা ফুলকা করে মারছি তোরা কেন, কিন্তু ইয়ার পর যদি ভিডিও আসে না তো নেক্সট লেভেলের আসবে। ওই জন্য বলছি একটু পুরুলিয়ার গানগুলাকে এমনি ভাবে তোরা সংস্কৃতিটাকে নষ্ট করিস না, বজায় রাখার চেষ্টা কর। তো চলো বন্ধুরা, কিছুগুলা ছাপড়িকে রোস্ট মারবো ইনস্টাগ্রামের, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। কি তোরা বলছো বেহাইন তোদের সরল মানুষ আর মনে নাই কো তোদের কোনো পাপ, আর এমন তোদের ভকি মারবো না ওরা, ভকি দিলে তো শুধু বেরাবে ঢড় সাপ, যেটা তোরা ঘরে অ্যাভেলেবেল দেখতে পাবি এরা। মানে এই মেয়াগুলা পুরুলিয়ার একদম খচখচি মেয়া বটে। তোরা যদি বলে ওরা যে 150 দিব, 200 দিব, তো ইয়ারা মনটা হঁ করে দিবে এরা। মানে এমন ভাবে ভিডিও করছে, আর এমন ডবল মিনিং গান, আর এমন বেলাটা এটা দেখা যায় যেমন ভকিরে ঢুকাই লিবে নিজে এরা। ভোঁসড়ি বালি, একটু লজ্জা করবে এরা, মেয়া বটে ওরা। না হিজড়া বটে তোরা, পরিষ্কার গল্প বলো না তোরা এরা, যে আমরা হিজড়া বটি এরা। গাঁড়ি মারাতে। চলো, আর ইয়ার জন্য একটা শায়রি আছে, তো বন্ধুরা তোমরা শায়রিটা শুনো এরা। কি তোদের তিন লোকের বিয়া হবে আর বরগিলা হবে এক নম্বরের খড়া। কি ভাইয়ারা, ইয়াদের তিন লোকের বিয়া হবে আর বরগিলা হবে ভাইয়ারা এক নম্বরের খড়া। আর গোটা পুরুলিয়ার ছেলে তোদের ভকি মারবে, ভকিটাই করে দিবে একটা করে করে খড়া।
তুই আইনটুকু বসন কাছে বাসন ভালো, তুই আইনটুকু বসন কাছে বাসন ভালো, তোর ভালোবাসার টানে যে আমার।
বলছি কি, আমাদের এই দুজনকে যদি এরকম একটা ফাঁকা ঘরে এরকম পেয়ে যাও, কি করবে দুজনকে? তাড়াতাড়ি কমেন্টে জানাও।
কি করবো ওরা? তোদের মুখ গিলা ভালিবো ওরা। দেখবো তোরা কত ভালো আছিস দেখতে, কত মাসুম বটিস। ভোঁসড়ি ওয়ালিরা আড়ে। মানে একটু লজ্জা করবি তোদের গাঁড়ি মারি আড়ে। ভাতারের মতন ছেলা করে নিয়েছিস আর গাঁড়ি মারাতে ইনস্টাগ্রামটা এসে গাঁড়ি মারাছিস। ভোঁসড়ি ওয়ালিরা। তো শুনো বন্ধুরা, ইয়াদের জন্য দু লাইন আছে এড়ার, তো তোমরা দু লাইনটা শুনো। কি ভাইয়ারা, পেনজামা যদি ছিঁড়ে যায়, তাহলে টিপার জন্য লাগে সুই আর সুতা। বাহ ভাই, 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 বল এটা হালকা হালকা।
বাহ ভাই, বাহ ভাই।
কি বন্ধুরা, ধুর গাঁড়ি মারা নিয়ে।
ঘুরে বলছিলে কি বন্ধুরা, প্যান্ট জামা যদি ছিঁড়ে যায় তাহলে টিপার জন্য লাগে সুই আর সুতা।
বাহ ভাই, বাহ ভাই।
কি বন্ধুরা, প্যান্ট জামা যদি ছিঁড়ে যায় তো টিপার জন্য লাগে সুই আর সুতা।
বাহ ভাই।
আর ইয়াদের এমন ভকি মারবো না ওরা, করাবো ইয়াদেরকে মুতুয়া আড়া। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো একটা like, comment, share করে নিবে, আর যদি চ্যানেলটা নতুন বটে তো একটা সাবস্ক্রাইব করে নিবে। আর বন্ধুরা, তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েটিং করো, সেই লেভেলে দিব। তো চলো, সবাইকে রাম রাম।